Doctor Benazir, General Aziz, they have somehow become scapegoat. Benazir সাহেব দুর্নীতি করেছে, এটা সত্য। বেনজির সাহেবের সম্পর্কে যে সমস্ত হাজার হাজার কোটি টাকা ফিরিস্তি যেটা আনা হচ্ছে, এটি অসত্য। এটি হচ্ছে সে শেক্সপিয়ার শেক্সপিয়ারের নাটকের অংশ। আমার যে আমার যে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচনটা, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে। তাহলে যিনি এই দুর্নীতিটা করলেন এবং যিনি এই দুর্নীতিটা করতে সহযোগিতা করলেন, অ্যালাউ করলেন, তাহলে উনার বিচারটা কে করবে? উনার ইনভেস্টিগেশনটা কে করবে? ডক্টর বেনজির, জেনারেল আজিজ, এই বিষয়গুলো এবং আনোয়ারুল আজিম আনারের এই বিষয়গুলো সামনে এনে আসলে কোনো কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে। আপনি আপনি যে ইস্যুটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের ডক্টর বেনজির সাবেক পুলিশ প্রধান, তাকে নিয়ে আলোচনা হচ্ছে। আপনার আমাদের ফরহাদ ভাই যেহেতু ইংলিশের স্টুডেন্ট, আমাদের ওই শেক্সপিয়ারের একটা বিখ্যাত উক্তি আছে যে হোল মানে মানুষের জীবন নিয়ে বলেছে যে whole life is a stage, in this stage some we are actor, some we are actress. মানে উনি বাংলা যেটা করে যে জীবনটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ, এই মঞ্চে কেউই আমরা অভিনেতা, কেউই অভিনেত্রী। এই যে বেনজির সাহেবরে নিয়ে যে আলোচনা হচ্ছে, আপনি দেড় থেকে দুই ঘন্টা আলোচনা করবেন, আপনি আমার সময় নষ্ট করবেন, প্রফেসর ফরহাদের সময় নষ্ট করবেন, আপনি আমাদের বীর বিক্রম এসপি মাহবুব স্যারের সময় নষ্ট করবেন, ডক্টর স্নিগ্ধা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ওনার সময় নষ্ট করবেন। কথাটা হচ্ছে যে আমাদের bangladesh এখন যে পর্যায়ে গিয়েছে, তিনজন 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 বাহিনী প্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। একটি হচ্ছে পুলিশ প্রধান ডক্টর বেনজির, সেনা প্রধান জেনারেল আজিজ এবং বিচার বিভাগীয় প্রধান এস কে সিনহা। তো তাহলে এই তিন প্রধানকে যিনি নিয়োগ দিলেন, তো উনার দুর্নীতিটা যদি আগে এটা ইনকোয়ারি করা যায়, ইনভেস্টিগেশন করা যায়, তাহলে তো আমার মনে হয় জাতি আঠারো কোটি আরো বেশি খুশি হতো। কারণ আপনারা দেখেন তিরিশে তিরিশে মার্চ দু হাজার চব্বিশ পেরুর প্রেসিডেন্ট বোলুয়ার্তো, ওনার উনি যে হাতে ঘড়িটা পরেন, সেই ঘড়িটা এটা একটা রোলেক্স ওয়াচ, যেটার দাম অনেক, এবং এই ওয়াচটা তার ইনকামের সাথে সামঞ্জস্যপূর্ণ না। তাহলে সেখানে পুলিশ তার বাসায় হানা দিয়েছে এবং এই ঘড়ির খোঁজে, এবং এই ঘড়িটা ঘড়ির যে যে সে কিনেছে, এই এটা সে কিনলো কিভাবে? একটা রানিং একটা রানিং প্রেসিডেন্ট, এবং পেরু যে খুব একটা ধনী দেশ, পেরু যে খুব একটা উন্নয়নশীল দেশ, মানে উন্নত দেশ, সেটাও কিন্তু না। তো তাহলে যদি এটাই হয়ে থাকে, তাহলে যিনি এই তিন বাহিনীর প্রধানকে নিয়োগ দিলেন, তাহলে আমি তো মনে করি যে ডাল মে কুছ কালা হে। তাহলে যিনি নিয়োগটা দিলেন উনার দুর্নীতিটা আগে আগে যদি এটা স্টার্ট করা যেত, তাহলে আমার কাছে মনে হয় মানুষ বেশি উপকৃত হতো। এটি একটা। আর দুই হলো শেক্সপিয়ারের কথা যেটা দিয়ে আমি স্টার্ট করলাম, আসলে doctor Benazir, General Aziz, they have somehow become scapegoat. কারণ আপনি বেনজিরের সম্পর্কে যে কল্প কাহিনী এখন বলা হচ্ছে, এই কল্প কাহিনী কিন্তু বাস্তবে এত সত্য নয়। কারণ আপনার ডক্টর বেনজিরের থেকে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, S Alam, P K Haldar, Bachchu, Destiny, Bangladesh ব্যাংকে যে রিজার্ভ যে হ্যাকিং হলো যেখানে একাশি মিলিয়ন আটশো দশ কোটি বা এক হাজার কোটি টাকা, এইগুলোর কি কোনো বিচার হয়েছে? একজন পুলিশ কর্মকর্তা বেনজির সাহেব, যেখানে আপনারা বলছেন Savanna eco park, Savanna eco park যদি চারশো বিঘা পাঁচশো বিঘা জমি হয়ে থাকে, তো পাঁচশো বিঘা জমি কিনতে saifur sagar কত টাকা লাগে? কারণ যখন উনি পার্কটা করেছে তখন হয়তো এক বিঘা জমির দাম ওখানে হয়তো দুই তিন লাখ টাকা ছিল, দুই তিন লাখ টাকা ছিল।
হুম।
তা যদি এক বিঘা জমি যদি দুই লাখ টাকা হয়ে থাকে, পাঁচশো বিঘা জমি কিনতে আপনার কয় টাকা লাগে? দশ কোটি টাকা লাগে। কিন্তু যেভাবে
হ্যাঁ, কিন্তু সংখ্যালঘুরা তো আজকে স্টেটমেন্ট দিয়েছে, সংখ্যালঘুদের স্টেটমেন্ট আজকে পত্রিকায় এসেছে, তা তাদের কাছ থেকে জোর করেই জমি নেওয়া হয়েছে। তারপরে একজন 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 সংসদ সদস্য সংসদ সদস্য awamileague এর সংসদ সদস্য, খুব প্রভাবশালী এবং প্রধানমন্ত্রীর ক্লাসমেট তিনি, এবং একসাথে পড়াশোনা করেছেন।
আচ্ছা সংখ্যালঘুরা যদি স্টেটমেন্ট,
তিনি শেষ পর্যন্ত গতকালকে সমকাল পত্রিকাতে স্টেটমেন্ট দিয়েছেন যে তাকে জোর করে নিয়ে তার কাছ থেকে তার কোম্পানির অর্ধেক শেয়ার নিয়ে নিয়ে নিয়েছে বেনজির আহমেদ, যখন তিনি র্যাবে ছিলেন।
আচ্ছা এই কথাগুলো বলা হচ্ছে, তাহলে যখন এই ঘটনাগুলো ঘটেছে তখন এই কথাগুলো বলা হয়নি কেন?
তখন বলা হয়নি কেন? এটা তো মাহফুজ আনামের মতো বাংলাদেশের শীর্ষ একজন সাংবাদিক, তিনি নিজেই তো বললেন সাহস পায়নি তখন প্রকাশ করতে।
জি saifur sagar, আপনি তো আলোচনা করলে আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবো।
হুম।
এটি আপনাকে আগে দেখতে হবে যে নাটক মঞ্চস্থ হচ্ছে কিনা। আপনার দু হাজার চোদ্দ চোদ্দ সালের নির্বাচনের পরে এই ধরনের কিন্তু ঘটনা ঘটে যে দু হাজার চোদ্দ সালে যে একটা নির্বাচন হয়েছে, এটা মানুষকে ভুলিয়ে দিতে চেয়েছিল সরকার। দু হাজার আঠারো সালে আপনার খেয়াল আছে, দিনের ভোট যখন রাতে হলো,
আপনি কোনটা এখন কি জনাব বেনজির আহমেদের এই আনিত বিরুদ্ধে আনিত অভিযোগগুলিকে কি আপনি বলে মনে করছেন এগুলি অসত্য, এগুলিকে সত্য করে তুলে গল্প বানানো হচ্ছে, নাকি আসলে সত্য ঘটনাকে সামনে এনে আহ হয়তো সরকারের অন্য কোনো ইচ্ছা পূরণ করতে যাচ্ছে? কোনটা আপনি প্রথমত মানে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে এগুলিকে আপনি স্বীকার করেন কি?
ঘটনা না ঘটনা ঘটনা যে মিথ্যা সেটা আমি বলছি না, ঘটনা সত্য, কিন্তু এই ঘটনা এই সত্য ঘটনাকে সত্য ঘটনাকে সামনে এনে এটাকে আরো অতিরঞ্জিত করে কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে।
হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্য কিছু।
আর আমাদের আর আর আমাদের যে ডক্টর রিজওয়ানা যেটা বললেন, উনি খুব আশাবাদী হলেন, বললেন যে আদালত কাউকে ছাড় দিবে না, এটি ভালো কথা। এবং উনি বললেন যে অপরাধ সবার জন্য সমান। তা ডক্টর রিজওয়ানা, আপনার article twenty seven Bangladesh constitution, ওখানে কিন্তু বলা আছে যে all are equal in the eye of law. কিন্তু আমরা যখন সংবিধান পড়াই, আমরা যখন সংবিধান স্টুডেন্টদেরকে পড়াই বা ব্যাখ্যা দিই, তখন আমরা একটু ব্যঙ্গ করে বলি যে আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেনে যেখানে বলা হচ্ছে all are equal in the eye of law but some are more equal, but some are সাম আর মোর ইকুয়াল, এই কথাটা এত ছোট করে লেখা, এটা আচ্ছি গ্লাস ছাড়া, এই ম্যাগনিফাইং গ্লাস ছাড়া দেখা যায় না। So all are equal in the eye of law. Doctor Rizwana, আপনার বিরুদ্ধে যদি এখন অভিযোগ হয় তাহলে আপনার উপর পুলিশ, দুদক হুমড়ি খেয়ে পড়বে, তখন আপনার জন্য আইন সবার জন্য সমান। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন বা যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বা বা মাননীয় প্রধানমন্ত্রী যারা লেসপেন্সার, তারা যে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার যে পাচার করছে, এদের বিরুদ্ধে তখন কিন্তু all all are equal in the eye of law না, তখন আবার আরেকটু আছে সাম আর মোর ইকুয়াল, তার মানে সবাই ইকুয়াল, কিন্তু রাজা বা রাজার সাথে যারা আছে তারা একটু বেশি পরিমাণ ইকুয়াল। এখন বেনজির সাহেবের যে বিষয়টা এসেছে,
জি, আপনার বাহিনীকে কতটা দায় দিচ্ছেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা অনুযায়ী, আপনার শেষ মন্তব্য?
আমি আমি স্বরাষ্ট্রমন্ত্রীর যে বক্তব্য আমি দেখেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য আমি দেখেছি, শুনেছি, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে ডক্টর বেনজিরের দায় বাংলাদেশ পুলিশ নিবে না। এটা কথা সত্য, একজনের দায় আরেকজন নিবে কেন, একজনের দায় বাহিনী নিবে কেন? আপনার জেনারেল আজিজ, জেনারেল আজিজ ডক্টর বেনজির বা এই যে ডিবি হারুন যে কাজগুলো করছে, অথবা ডিএমপির কমিশনার হাবিব যে কাজগুলো করছে, এটা দায় বাংলাদেশ পুলিশ বাহিনী কেন নিবে? কারণ আমি একজন সাবেক পুলিশ সদস্য হিসেবে, ইভেন আমাদের এসপি মাহবুব স্যার, উনিও উনিও নিশ্চয়ই একজন সাবেক পুলিশ সদস্য হিসেবে এই দায় বা এই দায়িত্ব কিন্তু নিবে না। আমি saifur sagar, আমি আপনি সহ অন্যান্য চ্যানেলে, সকল চ্যানেলে কিন্তু আমি বলেছি, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ninety nine point nine nine percent সেনা সদস্য ভালো দেশপ্রেমিক, বাংলাদেশ পুলিশের নাইনটি নাইন পার্সেন্ট পুলিশ সদস্য ভালো এবং দেশপ্রেমিক।
না, কিন্তু কথা হলো মানে ব্যাপারটা ওরকম ভাবে ওরকম ভাবে আমি যদি একটু মেটাফরিক্যালি বলি যে তিনি তো বাংলাদেশ পুলিশের চিফ ছিলেন, এখন তিনি তিনি যদি চিফ না হয়ে শুধুমাত্র বেনজির আহমেদ থাকতেন তাহলে কি এত কিছু করার সুযোগ ছিল? পারতেন তিনি?
কেন পারবেন আপনি? এস আলম কি পারে নাই? আপনার পারে নাই?
এসআরএম তো এসআরএম তো একজন বড় ব্যবসায়ী, কিন্তু আমার কথা হলো তিনি তিনি বাংলাদেশ পুলিশ পুলিশের প্রধান থাকার কারণেই তো তিনি তাকে মানে সবচেয়ে বেশি মানুষ ভয় করতো এবং সম্মান করতো সব পাশাপাশি, এবং ওই চেয়ারের বদৌলতে তিনি এত কিছু করতে পেরেছেন বলে অনেকে মনে করেন।
আপনি কি পারে নাই?
সাধারণ একজন মানুষ কি সে জায়গাতে পারতো কিনা, যেটা আপনি বলছেন যে পুলিশ, জি পুলিশের দায় নাই, সে জায়গাতে যদি বলি। জি
না, আচ্ছা, আপনি আপনি যেমনটা বললেন যে বাংলাদেশ পুলিশ ইনস্টিটিউশনালি বেনজিরের দায় নিবে কেন? আপনার যদি কেউ ক্রিমিনাল অফেন্স অথবা দুর্নীতির অপরাধ করে থাকে তাহলে এটাকে বলা হয় স্ট্রিক্ট লায়াবিলিটি। এই দায় কিন্তু ব্যক্তির দায়, এটা কিন্তু কোনো ডিপার্টমেন্ট কিন্তু এই দায় কিন্তু নিবে না। এখন আপনি যে কথাটা বললেন বা আমরা যে বিষয়ে আমরা আলোচনা করছি, বেনজির সাহেব দুর্নীতি করেছে এটা সত্য, বেনজির সাহেবের সম্পর্কে যে সমস্ত হাজার হাজার কোটি টাকা ফিরিস্তি যেটা আনা হচ্ছে, এটি অসত্য।
হুম।
এটি হচ্ছে সে শেক্সপিয়ার শেক্সপিয়ারের নাটকের অংশ। আমার যে আমার যে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচনটা, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে।
জি।
তাহলে যিনি এই দুর্নীতিটা করলেন এবং যিনি এই দুর্নীতিটা করতে সহযোগিতা করলেন, অ্যালাউ করলেন, তাহলে উনার বিচারটা কে করবে, উনার ইনভেস্টিগেশনটা কে করবে? সো এখন আমার সর্বশেষ যে কথা, মুদ্রা কথা, সেটা হচ্ছে ডক্টর বেনজির, জেনারেল আজিজ এই বিষয়গুলো এবং আনোয়ারুল আজিম আনারের এই বিষয়গুলো সামনে এনে আসলে কোনো কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এবং সেই আড়ালটা হচ্ছে, সেটাও আপনাকে আমি বলে দিই, সেটা হলো যে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, বিতর্কিত নির্বাচন, অসাংবিধানিক নির্বাচন, এবং আমেরিকা বা পশ্চিমা বিশ্ব থেকে একটা কন্টিনিউ কন্টিনিউয়াস চাপ এবং নাইনটি ফাইভ পার্সেন্ট যে জনগণ ভোট দিতে পারে নাই, এইটার যাতে একটা গণবিস্ফোরণ বা গণ অভ্যুত্থানে টার্ন না নেয়, মানুষকে একটা ভুলিয়ে দেওয়া, এই সমস্ত একটা কল্পনা, গল্প, একটা থ্রিলার নাটক সাজিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া, এটি একটা একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে আক্ষরিক অর্থে সরকার এখন যেটা ভয় পাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। কারণ সরকার ক্ষমতা পরিবর্তনের রাস্তা মোটামুটি কন্ট্রোলে নিয়ে ফেলেছে। একটা হচ্ছে নির্বাচন, একটি হচ্ছে সামরিক অভ্যুত্থান, একটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি হচ্ছে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। এই চারটা সরকার গত ষোলো বছরে পার্শ্ববর্তী দেশের সহায়তায় এবং আমাদের গোয়েন্দা এবং আমাদের doctor Benazir, general Aziz, S K সিনহার মতো এই সমস্ত কুশীলবের মাধ্যমে নিয়ন্ত্রণ করে ফেলেছে। এখন সরকার যে ভয়টা পাচ্ছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, বাংলাদেশ ব্যাংকের সরকারি তথ্য মতে, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে যে আমাদের রিজার্ভ আছে তেরো point two two billion dollar, আমাদের ডিউজ হয়ে গেছে five point eight billion dollar, এখন আমাদের রিজার্ভ আছে সাত বিলিয়ন ডলার।
জি।
আর যেটা পত্রিকায় যেটা এসেছে হ্যাকিং এর বিষয়টা, ওটা যদি সত্য হয়ে থাকে, যেখানে বলা হচ্ছে চার বিলিয়ন চার বিলিয়ন প্লাস হ্যাকিং হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের রিজার্ভ কিন্তু দুই তিন বিলিয়ন ডলারের বেশি নাই। কিন্তু আমি যদি হ্যাকিং এর কথা যদি ধরে উনি যেটা সত্য না, যেটা বাংলাদেশ ব্যাংক বলেছে হ্যাকিং সত্য না, তাহলে সেই ক্ষেত্রেও যে পরিমাণ রিজার্ভ আছে এটা দিয়ে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস সার্ভাইভ করা যাবে এবং the country will turn into as like Sri Lanka and Pakistan. পাকিস্তানে এই মুহূর্তে এক ডলার সমান।
জি। আর মনে করছেন সে ধরনের কারণগুলির কারণেই আপনার এই বিষয়গুলিকে আনা হয়েছে সামনে।